Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমাদের মোটামুটি কেটে যাচ্ছে দিন। খুব যে সবাই ভালো আছি সেটা বলতে পারছি না, কেন আমার বেশ কদিন আগে যখন আমি ইউটিউব থেকে গত 10 দিন মতন ছুটি নিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে অসম্ভব কাশি হচ্ছিল। আর এখন তো জানেনই সবাই, মেয়ের পাটা ভেঙে গেছে, সামনের বৃহস্পতিবার দিন নিয়ে যাব হসপিটালে। ওখানে গিয়ে ডাক্তার এক্স রে করে দেখে যদি দেখে যে পা সেট হয়ে গেছে তাহলে তো ঠাকুর ঠাকুর করে প্লাস্টারটা খুলে দেবে। তবুও খুলে দিলে সেরকমভাবে তো পায়ের ওপর প্রেশার চাপ বা খুব একটা হাঁটাহাঁটি করে ঠাকুর দেখা এসব তো করা যাবে না। পাটা তো বেশ কদিন রেস্ট রাখতেই হবে, কেন এই অল্প বয়সে ভেঙে গেছে মানে ওর যত বয়স হবে মোটামুটি 30 আপ পর থেকেই একটু একটু কিন্তু পায়ের প্রবলেম শুরু হতেই পারে। অথবা অনেকের মুখেই শুনেছি অল্প বয়সে বেশ ছোট্টবেলায় হয়তো পা ভেঙে গেছিলো বা হাত ভেঙে গেছিলো, আপাতত এখন যখন তাদের 30-35 বছর বয়স হয়েছে সেই সমস্যা কিন্তু আবার চাগার দিয়েছে। আবার পায়ের যন্ত্রণা, হাতের যন্ত্রণা, মানে প্রত্যেক দিন নিত্য নতুনভাবে এক একটা কিছু হয়েই চলেছে। এখন জানি না আমার মেয়ের ক্ষেত্রে কী হবে, অথবা নাও হতে পারে, অল্পর ওপর দিয়ে হয়েছে দেখে। দেখা যাক বৃহস্পতিবারটা আসুক, ডাক্তার কি বলে তার ওপরেই তো সবটা নির্ভর করছে। কেননা আমি মনে করি ভগবানের পরে কিন্তু আমাদের যিনি জীবন দান করে নতুন করে, সে কিন্তু দ্বিতীয় স্থানই রয়েছে এই ডাক্তাররা। তো চলুন, আজকের সোমবার, তো সকাল থেকেই আপনাদের সঙ্গে ব্লগটা অলরেডি শুরু করে দিয়েছি। সকালবেলা কিন্তু বেশ একটু রোদ উঠেছিল, ছাদে গেছিলাম, ফুল টুল তুলে এনেছি। আর তারপরেই দেখুন আমার রান্নাঘরের জানলাটা দিয়ে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন সে এক মুষলধারায় বৃষ্টি, মানে ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে। তো আজকে সারাদিনটা বেশ বৃষ্টিতেই কিন্তু কেটেছে, তবে বিকেলের পর থেকে বৃষ্টিটা ধরেছে। আর কিন্তু ওই ঝমঝমিয়ে বৃষ্টি বা ঝিরিঝিরি বৃষ্টি কিছুই হয়নি, মোটমাট আকাশ পরিষ্কারই ছিল। এখন দেখা যাক, যত পুজোর দিন এগিয়ে আসছে আবার কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে। প্রত্যেক বছর এই পুজোর সময় মানে পুজোর আগের থেকে একটা বুকের ভেতর ভয় কাজ করে, কি জানি এবছর পুজোটা ভালোভাবে থাকবে তো, নাকি বৃষ্টিতেই পুরোটা পুজো মাটি হয়ে যাবে। দেখা যাক, এবছর তো অনেকেই বলছে নাকি পুজোতে বিশাল বৃষ্টি হবে, সেরকমই আবহাওয়ার বার্তা শোনা যাচ্ছে। এখন মাই জানেন উমা কী করবেন আমাদের সাথে, আমাদেরকে ঘরে বসিয়ে রাখবেন নাকি তার নিত্য নতুন রূপ দেখাতে সাহায্য করবেন।
তো পোস্তটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর যেহেতু এখন একটু আমার এক্সট্রা কাজ এদিক ওদিক বেশ ভালোই হচ্ছে, তো সেই কারণে আমি রান্নার পিছনে কিন্তু অতটা সময় আগের মতন দিতে পারছি না। ওই দু তরকারি ভাত বা অনেক সময় এক তরকারি ভাতও করে নিচ্ছি। মেয়ের পেছনে তো একটু হলেও এখন সমস্যাটা মানে যেটা হচ্ছে যে ও যেমন আগে নিজেই স্নান করা, টয়লেটে যাওয়া, বাথরুমে যাওয়া সবটা একাই করতো। আর পা ভাঙার পর থেকে তো একা যেতে পারছে না, ওটা তো আমাকেই করিয়ে দিতে হচ্ছে। তো ওদিকে একটু সময় দিতেই হচ্ছে, ওটা তো আমাকে আগে দিতেই হবে। তো সেই কারণেই রান্নাঘরে অতটা সময় থাকছি না। পোস্তটা কমপ্লিট হয়ে গেছে, ওপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিয়ে কিন্তু আপনাদের সামনে তুলেও ধরেছি। আর এখন করে নেবো কালকে যে আমাদের গাছের থেকে থোড় পাড়া হয়েছিল আর মোচাটাও তুলে আনা হয়েছিল, তো সেই থোড় ভাজা। থোড়টাকে কুচি করে কেটে লবণ মেখে রেখে দেওয়া হয়েছে। আর এখন কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে, রসুন ফোড়ন দিয়ে একটু রসুনটা ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। তবে এখানে একটা ছোট্ট ব্লান্ডার করে ফেলেছি, শুকনো লঙ্কাটা আমার আগে দেওয়া উচিত ছিল, তবে মনে ছিল না। আমি ফট করে রসুনটা দেওয়ার পরে মনে হলো যা শুকনো লঙ্কাটা তো দিলাম না, তাই রসুনটা দেওয়ার পরেই শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর থোড়ে যেহেতু বেশ অনেকটা পরিমাণে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তাই এখানে আলাদা করে আমি আর থোড় ভাজার মধ্যে লবণ অ্যাড করিনি। ওই থোড়ের লবণ মেখে রাখাটাই কিন্তু থোড় ভাজাটাতে পরিমাণ মতন লবণ হয়ে গেছে। হলুদ গুঁড়োটা দিয়ে এবারে আমি থোড়টাকে একদম লবণটা চিপে চিপে রেখে দিয়েছিলাম, থোড়টা দিয়ে দিচ্ছি। থোড় ভাজাটা কিন্তু করতে অনেকটা সময় লাগে যখন বাইরের থেকে কেনা থোড় কিনে আনে। আর এটা যেহেতু আমাদের গাছের থোড়, আর আমাদের গাছটা হচ্ছে দানা কলার, তো সেই কারণে দানা কলার থোড় আর মোচার কিন্তু স্বাদ সত্যি সত্যি দ্বিগুণ হয়, যেটা কাঁচা কলার অনেকের খান থোড় বা মোচা তার থেকে। আর দানা কলার থোড়টা কিন্তু বেশ নরম হয়, তাই আমাদের কাছে থোড় রান্না করলে কিন্তু নিমেষের মধ্যেই থোড়টা রান্না হয়ে যায়। সেটা ডাল দিয়ে করি, চাই তরকারি করি, অথবা এরকম থোড় ভাজা করি। তবে আবার বড় মেয়ে এই থোড় ভাজাটা খেতে কিন্তু বেশ ভালোবাসে। বেশ কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেওয়ার পরে, বেশ কিছুক্ষণ বলতে মিনিট 10 মতন রেখে দিয়েছিলাম। তারপরে এই ঢাকনাটা খুলে দেখলাম খুব সুন্দর থোড়টা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, একদম লাল লাল হয়ে। তো থোড়টাকে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর তারপরে বাটিতে তুলে নিয়ে আপনাদের সামনে নিয়ে চলে আসব। আর আমি কালকে বলেছিলাম আপনাদেরকে একটু হলেও আজকের শপিংয়ের জিনিসপত্র দেখাবো। তো আজকে আমি আমার রাজা রানীর জন্য যে জামা কাপড় দুটো কিনেছি সেটুকুই শেয়ার করব। তো দেখুন থোড় ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে যেরকম সুন্দর হয়েছিল খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। তবে আমি না এই মাঝখানে থোড় ভাজার মধ্যে দুটো বাতাসা দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের রানীর জামা। জামাটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে হালকা বেবি পিঙ্ক কালার। আর এটা হচ্ছে রাজাবাবুর পেস্তা গ্রিন কালারের প্যান্ট আর ক্রিম কালারের ওপরের গেঞ্জিটা। দুজনের জামা প্যান্ট কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন।
চলুন আজকের মতন ভ্লগটা এখানেই রাখলাম। ছোট্ট ভ্লগ এখন আনছি সময়ের অসুবিধার জন্য। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। রাধে রাধে।